নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ আমি এগ চিকেন রোল রেস্টুরেন্টের মতন কেমনভাবে বানাবো সেটা আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অতি অবশ্যই দেখবেন, আর আপনাদের কিন্তু ভালো লাগবে বা কাজেও লাগবে। তাহলে এগ চিকেন রোল করার জন্য ময়দাটা মেখে নেব, পরিমাণ মতো নুন দিয়ে নেব, অল্প পরিমাণে চিনি দিয়ে নেব, রিফাইন তেল দিয়ে দেবো পরিমাণ মতন যতটুকুনি লাগবে। দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার খুব ভালোভাবে ম্যাম দেওয়া হয়ে গেছে। দেখুন ডলা পাকিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে ম্যামটা দিয়েছি যাতে ক্রিসপি ভাবটা আসে এগ চিকেন রোলটা। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। খুব ভালোভাবে এটা মেখে নেব। বন্ধুরা, ময়দাটা আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। খুব নরম কিন্তু করিনি, মোটামুটি রেখে দিয়েছি। বেশি নরম কিন্তু হলে হবে না চিকেন রোলটা, এক চিকেন রোলটা। এর ওপর দিয়ে রিফাইন তেল অল্প পরিমাণে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে সব দিকে মাখিয়ে নেবো তেলটা। বন্ধুরা, এবার ময়দাটা আমি ভিজিয়ে ন্যাকড়া নিয়ে নিয়েছি, নিয়ে চাপা দিয়ে নেবো আধ ঘন্টা। বন্ধুরা, চিকেন রোল বানানোর জন্য মাংসটা ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে নেবো, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে নেবো, পরিমাণ মতন ধনের গুঁড়ো নিয়ে নেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নেব, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নেব, শাহি গরম মশলার গুঁড়ো নিয়ে নেব, আদা রসুন বাটা নিয়ে নেব, এক চামচ টক দই নিয়ে নেব, সামান্য অল্প পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আধ ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এগ চিকেন রোল করার জন্য পেঁয়াজটা আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে পেঁয়াজটা কাটতে হবে। ক্যাপসিকামগুলো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে মাংসটা রান্না করে নেব। বন্ধুরা, আধ ঘন্টা পর আমি চলে এসেছি। আমি হলুদটা দিতে স্কিপ করেছিলাম, হলুদের গুঁড়োটা দিয়ে দেবো এর ওপরে, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটা কুক করে নেওয়ার জন্য আমি চাটু বসিয়ে দিয়েছি। রিফাইন অয়েল দিয়ে দেবো চাটুতে, একটু পরিমাণে বেশি তেলটা দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো।
এইভাবে পাঁচ মিনিট কুক হবে, তারপরে ফিরে উল্টে দেব ভালোভাবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। চিকেনগুলো কুক করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি রেখেছি জুসি জুসি ভাব। চিকেনটা রেডি, তুলে নেব। চাটুতে অল্প পরিমাণে তেল ছিল, তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটা চলে গেছে। ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো। সেই একই প্রসেস, ক্যাপসিকামও হালকা ড্রাই করে নেবো। সামান্য অল্প পরিমাণে নুন দিয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো এতে আমি। চিকেনগুলো দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। আধ ঘন্টা পরে চলে আসলাম। ডোটা দেখুন কত সুন্দর হয়েছে। আরও একবার মেখে নেব। গোল গোল করে কেটে নেব লেচি, একটু বড় সাইজেই হবে। এইভাবে লেচিগুলো কেটে নেব। লেচি কেটে নিলাম। আবারও কাপড়টা দিয়ে পাঁচ মিনিট মতন চাপা দিয়ে রাখবো, যাতে লেচিটা সুন্দর আসে, বেলতে যাতে সুবিধা হয়। রোলেতে যে মশলাটা আমাদের দেওয়া হয় সেই মশলাটার জন্য মশলাটা করে নেবো। জিরের গুঁড়ো এক চামচ, চাট মশলা আর এক চামচ রেগুলার নুন যেটা খাই আমরা সেটাই। তিনটে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এটাই কিন্তু প্রতিটা রোলের দোকানে দেয়, রোলটা গোলানোর আগে যে মশলাটা দেয় এই মশলাটাই দেয়। পাঁচ মিনিট পর চলে আসলাম, দেখুন কত সুন্দর হয়েছে লেচিগুলো। এবার বেলে নেব ভালোভাবে। ডিম ফাটিয়ে নেওয়ার জন্য নুন দিয়ে দেবো অল্প করে। ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, রোলের রুটিটা দিয়ে দেবো। প্রথমে কিন্তু তেল দেবো না, আগে অল্প সেঁকে নেব, তারপরে তেল দেবো। এক পিঠ ভালোভাবে উল্টে দেব, তেল দিয়ে দেবো, দিয়ে পরোটাটা ভেজে নেব রোলের।
দিকটা ডিম দেবো, সেদিকটা কিন্তু খুব ভালোভাবে কড়া করে ভেজে নেব। ডিমটা দিয়ে নেব, এইভাবে চারদিকে দিয়ে দেব। হয়ে গেল আবার একটা রোল। আবারও একইভাবে করে নেব আর একটা, চারদিকে দিয়ে দেবো পরোটা। ডিমটা শুষে নেবে সুন্দরভাবে। রোলগুলো আমার করা হয়ে গেছে, এবার আমি রোলগুলো গুলিয়ে নেব। একটার পরে বাইরে কিন্তু চিকেন রোল শুধু ষাট টাকা দাম নেয়, আর এগ দিলে তো আলাদা আলাদা দাম নেবে, সত্তর আশি টাকা দাম নিয়ে নেয়। বাড়িতে কিন্তু খুব অল্প জিনিস দিয়ে কিন্তু সবাই মিলে খাওয়া যায় সুন্দরভাবে। সুন্দরভাবে গুলিয়ে নেব, এই একইভাবে গুলিয়ে নেব। বন্ধুরা, আমার এগ চিকেন রোলটা রেডি। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন। বাবু, এগ চিকেন রোলটা কেমন হয়েছে?
দারুণ খেতে, খুব সুন্দর। ভেতরে মাংস ভর্তি, হ্যাঁ।
দোকানের মতন হয়েছে? টেস্টি হয়েছে?
পুরো।
তাহলে এবার থেকে আর বাইরে থেকে কেনার দরকার নেই, ঘরেই বানিয়ে দেবো।
হ্যাঁ।